بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সৌদি আরবতে আজঘর ভাই প্রশ্ন করেছেন, অনেকে দেখা যায় বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে হজে যায়, ওমরা যায়, কিন্তু তারা এখানে কবর পূজা, মাজার পূজায় লিপ্ত থাকে, এক কথা শিরকে লিপ্ত থাকে। এই অবস্থায় তারা হজে গেলে তাদের হজ কবুল হবে কি না সেই বিষয়ে জানতে চেয়েছেন এবং একটু বিস্তারিত আলোচনা করার জন্য বলেছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। প্রথম কথা হইছে, কাউকে কুফরি ফতোয়া দেওয়ার কতগুলো মূলনীতি আছে সেটা আমাদেরকে অবলম্বন করতে হবে। পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মহাপাপ, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই যারা শিরিক করে তাদের জন্য জান্নাত হারাম, থাকার স্থান হচ্ছে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফির আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ পাক বলছেন যারা শিরিক করে, শিরিক ছাড়া যদি তারা যে কোনো অপরাধ করে আল্লাহ ইচ্ছা করে মাফ করবেন, শিরিকের গুনাহ মাফ করবেন না। কেউ যদি শিরিক আকবর করে, বড় শিরিক করে, সে কুফরি করে, এত কোনো সন্দেহ নেই। কিন্তু সেই ফতোয়া দেওয়ার আগে আমাদেরকে আগে বুঝতে হবে সেই কাজটা কিভাবে করেছেন, কোন উদ্দেশ্যে করেছেন, আসলে সেটা জেনে বুঝে করেছেন কিনা, সেটা আমরা আসতেছি। প্রথম কথা হলো, পৃথিবীতে যত বড় পাপ হোক না কেন, যত বড় শিরিকে বড় হোক, শিরিকে আকবর হোক না কেন, ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার মতো কাজ করার পরেও যদি খালেসভাবে তওবা করে আর যদি ফিরে আসে, তাহলে আল্লাহ পাক বলছেন তার আমি অতীতের গুনাহগুলো সব ক্ষমা করে দিব। আর শুধু ক্ষমাই করবেন না, আল্লাহ বলছেন আমি তার ওই গুনাহগুলাকে নেক দ্বারা পরিবর্তন করে দিব যদি সে খালেসভাবে তওবা করতে পারে। তাহলে এখানে সত্যি আমরা এই কথা বলতে পারি সে কবর পূজা করছে বিদায় সে মুশরিক গেছে, কথা না। হ্যাঁ, কবর পূজা, মাজার পূজা একমাত্র গায়রুল্লাহর কাছে যদি সাহায্য চায় সে শিরকে আকবর করবে, এত কোনো সন্দেহ নেই, সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। কেউ যদি কোনো আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর কাছে মাথা নত করে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। বুঝার পরে যদি সে ইস্তেগফার করে, তওবা করে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেবে। হজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হজ্জুল মাবরুর লাইসাল জাযাউ ইল্লাল জান্নাহ, কবুল হজের বিনিময়ে জান্নাত ছাড়া কিছু না। একটা লোক শিরিক করছে, শিরক আকবর করছে, করার পরে বুঝার পরে তওবা ইস্তেগফার করে, খালেস তওবা করে যদি সে হজ করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেবে। কিন্তু প্রশ্ন হলো, আমরা আসলে বাস্তব কথা, কতগুলো কারণ যদি সংগঠিত হয় আসলে এই ফতোয়াগুলো দিবে কিন্তু মুফতি মুহাদ্দিসরা, আমার নাচ দেওয়াটা আসলে উচিত নয়। কতগুলো কারণ এলে, কতগুলো কারণ যদি পাওয়া যায় তাহলে ওই কারণগুলোকে বুঝে শুনে তখন কুফুরির ফতোয়া দেওয়া যাবে। প্রথম কারণ মধ্যে মূর্খতা, এটাকে বলে জাহালত, অর্থাৎ মূর্খতা, মানে সে জানে না এই কথাটা, এই কাজটা করলে সে কবরে ফুল দিলে, কবরে পয়সা দিলে, কবরের কাছে গিয়ে সাহায্য চাইলে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, সে আল্লাহর কাছে সব মানে আল্লাহর সাথে অংশী স্থাপন করা হবে, সে মুসলমান থেকে খারিজ হবে, এই জিনিস জানা নাই, তাহলে তাকে কুফুরি ফতোয়া দেওয়া যাবে না। কিন্তু জানানোর পরে আমি যখন জানিয়ে দিলাম কোরআন হাদিসের দলিল দিয়া, তখন জানানোর পরে যদি সে ওটার উপরে স্টাবলিশ থাকে, থাকার পরে যদি সে ওই যত তবাই করে কাজ হবে না, কারণ কেন থাকার পরে ছেড়ে দেবে। তওবার কতগুলো কারণ আছে, এর মধ্যে একটি কারণ আছে যেই অপরাধ করতেছিলাম সেই অপরাধটাকে ছেড়ে দিয়ে খালেসভাবে অনুতপ্ত, অনুশোচিত, লজ্জিত, ভয় কম্পিত আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে। তারপর হলো ভুলবশত সে বুঝতে পারে না যে আসলে এটা এই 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 করলে কুফুরি, এই করলে ইসলাম থেকে খারিজ, তাহলে আপনি কুফুরি ফতোয়া দেওয়া যাবে না। তৃতীয় হলো বাধ্য করা। তৃতীয় হলো কাউকে যদি কেউ বাধ্য করে জীবন নাশের হুমকি দেয়, এমন হতে পারে, এমন জায়গায় আছে জীবন নাশের হুমকি দিয়ে বলছে তোকে মানে, তাহলে সে বাধ্য করে যদি কুফুরি করতে বলে তখন তে অন্তরে কি আছে সেটা হবে বিচার। কারণ আল্লাহু আলিমুন বিজাতিস সুদূর, অন্তরের খবর জানে কি আল্লাহ, সুতরাং বিচার করবে আল্লাহ। যেমন আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করার পর ওনাকে কুফো কাফেররা সাপ দিয়ে তাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছেন, তখন উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা ঘটেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলো, তোমার অন্তরে কি ছিল? বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিষয়ে, আল্লাহর বিষয়ে জর্রা পরিমাণ অন্তরে আমার মানে কোনো বাধা ছিল না, কিন্তু মুখ দ্বারা আমি বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে এটা কি বলছে যে যদি এরকম মুভমেন্টে পড়ে যাও তাহলে আমার গালি দিও, কিন্তু অন্তর থেকে তোমাকে যদি অন্তর থেকে তুমি অস্বীকার করো তাহলে ইসলাম থেকে খারিজ হয়ে যেতে হবে। তাহলে এটা গালি দেওয়ার অর্থ বুঝেছেন যে যদি বাধ্য হইয়া যদি করে তাহলে সে কুফরির মানে ফতোয়ায় পড়বে না। চতুর্থ হলো অতি রঞ্জিত, অতি আনন্দ, অতি দুঃখে পড়ে। অনেকে করে, অনেকে কাজটা করে, অনেক দুঃখে পড়ে আল্লাহকে গালিগালাজ করে, ইসলাম থেকে খারিজ হওয়ার মতো কথা বলে। আবার অনেক আনন্দে মানে ব্যালেন্স হারা হয়ে যায়। যেমন ব্যালেন্স হারা হয়ে গেছে এই যে মরুভূমির একজন লোক যে সে সফরে আসছে, আসার পরে তার মাল সামানা সব হারিয়ে ফেলাইছেন, সে নিরুপায় হইয়া মানে মৃত্যুর মানে অবস্থায় পতিত হয়ে গেছে। তখন হঠাৎ করে চক্ষু মেলে দেখে যে তার সামনে বাহন, তারপরে খাদ্য সব উপস্থিত হয়ে গেছে। সে খুশিতে কি বলেছিল? আয় আল্লাহ, তুমি আমার গোলাম, আমি তোমার রব। আসলে সে অতি আনন্দে কথাটা বলে ফেলাইছে।
কিন্তু সে তাকে কুফরি ফতোয়া দেওয়া যাবে না। এই প্রসঙ্গে একটি কথা, আমাদের দেশে কিছু লোক আছে, কিছু কিছু ভাইয়েরা এই কথাগুলো বলে, কিছু কিছু ভাইদের কিতাবে দেখা যায় যে আল্লাহর আন্দাজ নাই, আল্লাহর কাছে রূহ জোর করে ছিনিয়ে আনছি। দেখেন ওই কথাটা ওনাকে জানার পরে উনি আবার এটাকে হাইলাইট করে বলছে আল্লাহর আন্দাজ নাই, আল্লাহর কাছে রূহ জোর করে ছিনিয়ে আনছি, তাহলে সেটা স্বেচ্ছায় সজ্ঞানে সেই কথাটা বলছেন। আরেকজন বলছে আনাল হক, আমি আল্লাহ, তাহলে সে জেনে বুঝে বলছে। আর এই হাদিসটা সহিহ বুখারীর হাদিস, উনি বলেছেন যে আল্লাহ তুমি হচ্ছে আমার গোলাম, আমি তোমার রব। কারণ সে অতি আনন্দে অতি আবেগে কথাটা বলেছেন, সে ইচ্ছা করে বলে নাই। তো সুতরাং এ কয়েকটি কারণে যদি সংগঠিত তাহলে তার কাফের ফতোয়া দেওয়া যাবে, তাও এগুলো মুফতি মুহাদ্দিসরা দিবে। এবার আসেন যে কথা, আমার সর্বশেষ কথা আবার আসছি, হজ ইবাদত, এটা কিন্তু আপনাকে খালেস তওবা করে যদি আপনি আল্লাহর ঘরে তওয়াফ করেন, যদি আল্লাহর ঘরে তওয়াফ করলে যদি কবুল হজটা হয়ে যায়, হজটা কবুল হয়ে যায়, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজাকা ওয়ালাদাকা উম্মু, যে যদি হজটা তার কবুল হয়ে যায় তাহলে সে যাতে মক্কা শরীফ থেকে ফিরে আসলে এইভাবে, যেইভাবে একটা সদ্য প্রসূতি একটা সন্তান মায়ের গর্ভ থেকে নিষ্পাপ হয়ে বেড়েছে, একটা হাজী সাহেবের হজ যদি কবুল হয় সেইভাবে কবুল, এইভাবে নিষ্পাপ হয়ে মক্কা শরীফ থেকে চলে আসবে। সুতরাং এটা হচ্ছে নিয়তের বিষয়, এটা হচ্ছে অন্তরের বিষয়, এটা হচ্ছে যদি বাস্তবে আপনি খালেস তওবা করে ফিরে আসেন আল্লাহ ক্ষমা করে দিবে। এর মধ্যে একটু কথা, সেটা হলো খবরদার যদি পরের হক হয়ে থাকে সেটা কিন্তু মাপ পাবে না। এখানে আরেকটু কথা না বললে না, পরের হক নিয়ে যদি কেউ হজ করে তাহলে এখানে হজ হবে কি না সেটার ব্যাপারে ওলামাদের মত আছে। হজে সে হাজিরা দিয়েছে, হাজিরা হবে কিন্তু কবুল হবে কিনা সেটা হচ্ছে ওলামাদের মত। তো যাই হোক, কাউকে সে কবর পূজা মাজার পূজা করেছে, এখন বাহ্যিক দৃষ্টিতে আমি তো জানি সে খালাস তওবা করেছে কিনা, এই জন্য আমি তাকে ইনসাল বা কটাক্ষ করার কোনো সুযোগ নাই। একটি কথা মনে রাখতে হবে, একটা লোক চুরি করে, ডাকাতি করে, বদমাশ করে, আর ওয়াক্ত মতো এসে নামাজ পড়ে, এখন যদি বলেন এবার তুই চোর, তুই ডাকাত, তুই নামাজ পড়িস না, এই অধিকার আপনাকে ইসলাম দেয় নাই। সে নামাজ পড়ো, নামাজ পড়তে থাকুক, একদিন হইতে পারবে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সলাত মানুষকে অশ্লীল পাপাচার থেকে বাঁচায়। তো সুতরাং তাকে পড়তে দিতে হবে। এই জন্য বাহ্যিক ভাষা ভাষা কথা বা বাহ্যিক কোনো বিষয় না জেনে কাউকে কুফুরির ফতোয়া দেওয়া বা কাউকে কাফের, মুনাফেক, ফাসেক বলা, এটা অত্যন্ত জঘন্য কঠিন বিষয়। সেক্ষেত্রে আমাদের সকলকে সাবধান থাকতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.